টানা বৃষ্টি ঝরছে রাজধানী ঢাকাসহ দেশের সব বিভাগের নানা অঞ্চলে। পূর্বাভাসে জানা গেছে, আজও দেশের প্রায় সব বিভাগে বৃষ্টির প্রবল সম্ভাবনা আছে। আজ সোমবার আঠাশে জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, ঢাকা এবং চট্টগ্রামে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল নয়টার পর থেকে বিকেল ছয়টা পর্যন্ত দেওয়া পূর্বাভাসে তিনি জানিয়েছেন, আজ সারাদিন চট্টগ্রাম বিভাগের সকল জেলায় একাধিকবার বৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে। অপেক্ষাকৃত ভারী মানের বৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙামাটিতে। ঢাকা বিভাগের জন্য দেওয়া পূর্বাভাসে তিনি বলেছেন, ঢাকা শহরসহ ঢাকা বিভাগের সকল জেলায় আজ সারাদিন একাধিকবার বৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে। অপেক্ষাকৃত ভারী মানের বৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ জেলায়। ঢাকা শহরের ওপর দিয়ে আবারও বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল দশটার পর থেকে দুপুর বারোটার মধ্যে। তিনি আরও বলেন, ময়মনসিংহ বিভাগের সকল জেলায় একাধিকবার বৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে। অপেক্ষাকৃত ভারী মানের বৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে নেত্রকোনা ও ময়মনসিংহ জেলায়। রংপুর বিভাগের লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলায় হালকা মানের বৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া রাজশাহী বিভাগের পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, নাটোরে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে। পলাশ আরও বলেন, সারাদিন সিলেট বিভাগের সকল জেলায় একাধিকবার বৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে। অপেক্ষাকৃত ভারী মানের বৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলায়। খুলনা বিভাগের মাগুরা, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা জেলায় হালকা মানের বৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে। বরিশাল বিভাগের সকল জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়ে তিনি বলেন, বরগুনা, পটুয়াখালী ও ভোলা জেলার উপকূলীয় উপজেলাগুলোর ওপরে বৃষ্টির সম্ভাবনা অপেক্ষাকৃত বেশি।